এটা কিন্তু এত সুন্দর একটা কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, হাই গ্লোসির ভিতরে করা, হোয়াইটের মধ্যে মাইক্রো ক্রিস্টাল কিংবা হচ্ছে ফুল বডি ডাবল লেয়ার কালেকশনগুলো দিচ্ছি, খুবই চমৎকার চমৎকার। যারা আপনার হুইজা ব্র্যান্ডের কালেকশন আমাদের কাছে কিন্তু বিভিন্ন ব্র্যান্ড। আগের প্রাইসে আমরা দিচ্ছি গোল্ডেন গুলো, এগুলো প্রায় 220 টাকা থেকে 240 টাকা। এগুলো কিন্তু 100% white body, 100% white body এবং ফুল বডিতে কালার।
100% white body দেখেন।
এখানে কিন্তু আমাদের 32-এর হিউজ পরিমাণ কালেকশন আছে, প্রত্যেকটা কালেকশন কিন্তু আলাদা আলাদা কোয়ালিটি। এখানে কিন্তু আমাদের স্পেনের হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ পরিমাণ।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু চলে এসেছি আবারও ইগল এজেন্সিতে। আজকে আপনাদের দারুণ দারুণ কিছু Tiles দেখাবো। এগুলো কিন্তু সারা বাংলাদেশে আপনারা নিতে পারবেন। যারা একটু বেশি পরিমাণ নিতে পারবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে, আর যারা কম নেবেন তাদের জন্য কিন্তু নিজস্ব পরিবহনের মাধ্যমে আপনারা এগুলো নিতে পারবেন। তো আমাদের সাথে কিন্তু আছে ইগল এজেন্সি থেকে ইমন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো রেখেছে ভাই। প্রথমে আপনাদের অ্যাড্রেসটা একটু জানতে চাই আমি।
জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর খালপাড়, এরা ইস্টার্ন ব্যাংক কিংবা ইসলামী ব্যাংকের পাশে আমাদের শোরুমটা, 28 নম্বর হাউস। আপনি দুইটা লোকেশন থেকে আমাদের শোরুমে আসতে পারবেন, একটা হচ্ছে হাউস বিল্ডিং থেকে সরাসরি খালপাড় আসবেন, কিংবা হচ্ছে মেট্রোরেল থেকে যদি আসতে চান তাহলে মেট্রোরেলের লাস্ট স্টপেজ উত্তরা, উত্তরে নেমে আপনি সরাসরি একটা রিক্সা নিয়ে আমাদের খালপাড়ে আসলে আমাদের প্রতিনিধি, আমাদের স্ক্রিনে যে দেওয়া যে নাম্বারগুলো থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারের প্রতিনিধি আপনাকে হচ্ছে রিসিভ করে আমাদের শোরুমে নিয়ে আসবে।
খালপা চলে আসবেন।
আর বিশেষ করে প্রবাস থেকে যে ভাইরা আমাদেরকে দেখতেছেন কিংবা আমাদের ভিডিওগুলো যারা দেখেন নিয়মিত, তাদেরকে বলতে চাই, যদি আপনার বাড়ি সাজানোর জন্য ভালো কিছু নিতে চান তাহলে ইগল এজেন্সিতে যোগাযোগ করুন। ইগল এজেন্সি বিশ্বস্ততার সহিত গত দীর্ঘদিন যাবৎ অনলাইনে প্রোডাক্ট সেল করে আসতেছে সারা বাংলাদেশে। আর আমরা কিন্তু একদম হোলসেল প্রাইজে হচ্ছে আপনার বাংলাদেশের 64 ডিস্ট্রিক্টে আমরা কিন্তু আমাদের হোম ডেলিভারিটা এখনো ওপেন রেখেছি আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে। তো কিন্তু আমরা আজকে আপনাকে আলোচনা করবো হচ্ছে আমাদের 32 32 টাইলসের কালেকশনগুলো নিয়ে, যেগুলো হচ্ছে একদম লেটেস্ট আসছে।
দেখেন 32 32 কালেকশন।
আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের 32-এর হিউজ পরিমাণ কালেকশন আছে, প্রত্যেকটা কালেকশন কিন্তু আলাদা আলাদা কোয়ালিটি, আলাদা আলাদা প্রাইস আছে।
অ্যাশ টাইপের কালারগুলো দেখেন।
এগুলো হচ্ছে এস টাইপ কালার, যারা হচ্ছে ফুল বডির ভিতরে এস টাইপের কালেকশন নিতে চান তারা এগুলো নিতে পারেন। আপনাদের এই ভিডিও দেখে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমাদের প্রতিনিধি আপনাকে আলাদা আলাদা পিকচার পাঠিয়ে দিবে। তো আপনারা কিন্তু এগুলো full body, single layer, double layer সব ধরনের কালেকশনই একই ছাদের নিচ থেকে নিতে পারবেন।
এটা কি চায়না নাকি দেশি?
এগুলো কিন্তু 100% চায়না, 100% চায়না হবে, 100% আপনার হচ্ছে এ-গ্রেড Floor Tiles.
100% চায়না। হুম হুম হুম
এগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারবেন অনলি 200 টাকা থেকে শুরু করে 290 টাকা পর্যন্ত।
আচ্ছা, জাস্ট আইডিয়া দিয়ে দিলাম আমরা।
আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে শুধু সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমে আসতে হবে না, আপনি আমাদেরকে ট্রাস্ট করে আপনার প্রোডাক্টটা নিতে পারেন। আপনার বাড়িতে আমরা আমাদের নিজ দায়িত্বে প্রোডাক্টটা পাঠিয়ে দিব আমাদের নিজ খরচে। যদি 3000 স্কোয়ার ফিট প্রোডাক্ট হয় তাহলে চায়না Tiles 3000 স্কোয়ার ফিট হলেই বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে যাবে আমাদের খরচে।
আচ্ছা আচ্ছা।
আপনি জাস্ট রিসিভ করবেন প্রোডাক্টটা বুঝে পেয়ে আপনি চালান সেন্ড করে দিবেন। আর যদি 5000 স্কোয়ার ফিট প্রোডাক্ট নেন দেশি চায়না মিলিয়ে, তাহলেও কিন্তু আপনি নিতে পারবেন, ঠিক আছে?
হুম হুম হুম
তাহলে ডেলিভারি একদম ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
তো আমরা কিন্তু এখানে অনেক ধরনের কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন ওইখানে কালারগুলো কিন্তু একদম হোয়াইট বডিতে করা।
কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার। হ্যাঁ,
একটু কাছ থেকে দেখিয়ে দেন, এগুলো কিন্তু 100% white body, 100% white body এবং ফুল বডিতে কালার, একদম লেটেস্ট একটা কালেকশন।
100% white body দেখেন,
এটা অনলি মাত্র 240 টাকা স্কোয়ার ফিট।
240 টাকা স্কোয়ার।
আপনারা যারা প্রোডাক্ট কিনতেছেন চাইনিজ Tiles, তারা কিন্তু হচ্ছে 10-20 টাকা কমের জন্য একটা খারাপ প্রোডাক্ট নিচ্ছেন আপনার বাসা বাড়ি সাজানোর জন্য, যেটা আপনি কিন্তু পরবর্তীতে আপনার দীর্ঘদিন ইউজ করলে আপনার একটা সময়টা নষ্ট হয়ে যাবে।
খারাপ প্রোডাক্ট,
কিন্তু আমরা আপনাদেরকে 100% গ্যারান্টি দিয়ে এই ধরনের মাইক্রো ক্রিস্টাল কিংবা হচ্ছে ফুল বডি ডাবল লেয়ার কালেকশনগুলো দিচ্ছি। খুবই চমৎকার চমৎকার। যারা বর্ডারের জন্য একটু ইউনিক ধরনের কালেকশন নিতে চান তারা এই ধরনের ফুল বডি প্রোডাক্ট নিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন চায়নার কিন্তু আপনার হুইজা ব্র্যান্ডের কালেকশন আমাদের কাছে কিন্তু বিভিন্ন ব্র্যান্ড আছে, ইগল ব্র্যান্ড, হুইয়া ব্র্যান্ড, তারপর হচ্ছে আপনাদের ওয়ান ব্র্যান্ড, ভেনিজিয়া ব্র্যান্ড, বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু কালেকশন আছে।
ফুল বডি দেখেন।
আর এখানে আছে হচ্ছে আমাদের মাইক্রো ক্রিস্টাল কালেকশনগুলো। মাইক্রো ক্রিস্টালগুলো কিন্তু সাইজ আছে 32 অ্যান্ড 36, দুইটা সাইজে নিতে পারবেন।
অনেকগুলো কালার আছে কিন্তু এখানে।
প্রাইসটা আসবে কিন্তু আপনার অনলি 300 টাকা থেকে শুরু করে আপনার 450 টাকা পর্যন্ত। আর এখানে আমাদের নতুন কিছু কালেকশন আসছে আরো আপনার 32-এর ভিতরে লেটেস্ট, একদম লেটেস্ট আসছে।
আচ্ছা আচ্ছা
এগুলো একটু প্রাইস বেশি পড়বে। আপনারা যারা একটু হাই প্রাইজে Floor Tiles কিন্তু ভালো মানের প্রাইস নিতে চান তারা আপনারা এগুলো নিতে পারেন। এগুলো কিন্তু আপনার রেঞ্জটা থাকবে 230 টাকা থেকে 265 টাকা পর্যন্ত। আবার যারা আরেকটু ভালো মানের নিতে চান তাদের রেঞ্জটা থাকবে 250 থেকে 290 টাকা পর্যন্ত। বিভিন্ন ব্র্যান্ডের আছে। তো আপনারা যারা গোল্ডেন নিতে চান, গোল্ডেনগুলো কিন্তু আপনার ইন অ্যাভারেজ প্রাইসে থাকবে। আপনার আগের প্রাইসে আমরা দিচ্ছি গোল্ডেনগুলো, এগুলো প্রায় 220 টাকা থেকে 240 টাকার মধ্যে অ্যাভেলেবেল থাকতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গোল্ডেনগুলো কিন্তু 100% একেবারে অথেন্টিক, আপনার এগুলো কিন্তু কখনোই উঠবে না। আপনারা দেখতে পাচ্ছেন যে একদম প্রত্যেকটা টাইলসের ভিতরে করা আছে গোল্ডেন, একদম ভিতরে খোদাই করা আছে।
উঠবে না এটা, হ্যাঁ ভিতরে একদম খোদাই করে করা,
অনেকে ভাবেন যে গোল্ডেনের ভিতরে ময়লা ধরবে, আসলেই ধরবে না, কিংবা হচ্ছে এগুলো কিন্তু কখনোই কালার উঠবে না।
ধরবে না।
100% কালার গ্যারান্টি দিয়ে আমরা সেল করে থাকি। বা আপনারা হচ্ছে টাইলসের পাশাপাশি আমাদের সাথে আরো যে প্রোডাক্টগুলো নিতে পারবেন সেগুলো হচ্ছে sanitary and door and light. আমাদের কিন্তু স্যানিটারি হিউজ পরিমাণ কালেকশন আছে, ডোরের কালেকশন আছে। যে কোনো ডোর আপনি হচ্ছে বাসা বাড়ি সাজানোর জন্য, বাসার জন্য আপনার রুম ডোর, ওয়াশরুম ডোর, বারান্দার যে কোনো ডোরই আপনারা আমাদের কাছ থেকে পাবেন। এবং আমাদের কাছে কিন্তু 24-24 বলেন, আপনারা 12-24 বলেন, সব ধরনের কালেকশনই কিন্তু একই ছাদের নিচ থেকে নিতে পারবেন। নিচতলা থেকে ছয়তলা পর্যন্ত আলাদা আলাদা কিন্তু সাজানো আছে।
এই যে এই ফ্রেমটা দেখেন,
আমাদের 24-24-এর কিন্তু নতুন একটা কালেকশন আসছে, একদম লেটেস্ট। এটা যারা নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখনই আপনারা বুকিং করে ফেলুন। এটা কিন্তু এত সুন্দর একটা কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, হাই গ্লোসির ভিতরে করা, হোয়াইটের মধ্যে। এগুলো কিন্তু আমাদের সীমিত স্টক আছে, যারা নিতে চান এই ভিডিও দেখে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন এবং হচ্ছে বুকিং করে ফেলবেন সাথে সাথে। তো এখানে কিন্তু অনেক কালেকশন আছে, 24-24-এর হিউজ কালেকশন।
এগুলো সব 24-24-এর কালেকশন দেখেন,
24-24-এর কালেকশন কিন্তু এত পরিমাণ 24 কালেকশন আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি কোথাও পাবেন না। এখানে 12-24, 24-24, 12-36, 12-32 সব ধরনের কালেকশন আমরা কিন্তু 100% এ গ্রেডটা সেল করে থাকি। তো এখানে আপনার হাই গ্লোসি, আপনার হচ্ছে সিঙ্গেল লেয়ার, ডাবল লেয়ার সব ধরনের কালেকশনই নিতে পারবেন। কিংবা যারা একটু কালারফুল টাইলস খুঁজছেন তাদের জন্য হচ্ছে এই কালেকশনগুলো। এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালারফুল কালার আছে আমাদের, ব্ল্যাক, মেরুন, ব্লু।
ডিপ কালার।
আপনারা যারা এগুলো বর্ডারের জন্য কিংবা সিঁড়ির জন্য যারা সিঁড়ির জন্য এগুলো খুঁজছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা প্রত্যেকটা কালেকশন দিয়ে আপনাদেরকে সিঁড়ি করে দিতে পারবো। এবং হচ্ছে আমাদের এখানে কিন্তু আপনার রাস্টিকের হিউজ পরিমাণ রাস্টিক কালেকশন আছে। যারা হচ্ছে রাস্টিক নিতে চান আপনার স্পেনের কিংবা ইন্ডিয়ান, কিংবা হচ্ছে আপনার ছাদ এবং গ্যারেজের জন্য পার্কিং টাইলস নিতে চান, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্পেনের রাস্টিকগুলো খুবই চমৎকার কালেকশন। স্পেনের আপনার এগুলো আমাদের একেবারে নিউ আসছে, নতুন, খুবই চমৎকার চমৎকার কালার।
দেখেন ডিজাইনগুলো কত সুন্দর, এটা ন্যাচারাল ভাব আছে,
এখানে আপনারা ডিজাইনগুলো এত ইউনিক, যারা একটু ইউনিকটা ন্যাচারাল এবং হচ্ছে এত ইউনিক ধরনের যারা কালেকশন নিতে চান তারা এগুলো আমাদের থেকে পারচেস করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের প্রতিনিধি আপনাকে সাথে সাথে রিপ্লাই দিয়ে দিবে, কিংবা এগুলো পিকচার প্রাইস দুইটাই দিয়ে দিবে। এখানে কিন্তু আমাদের স্পেনের হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ পরিমাণ।
সবই কিন্তু এই সাইডে পুরোটাই আছে,
এগুলো কিন্তু স্পেনের কালেকশন দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু জয়েন্ট দেখা যাবে না। এগুলো একটা বিশেষত্ব হচ্ছে এগুলো কিন্তু জয়েন্ট দেখা যাবে না।
জয়েন দেখা যাবে না,
প্রাইসটা পড়বে অনলি 390 টাকা থেকে 420 টাকার মধ্যে। এবং হচ্ছে যারা হচ্ছে ছাদ পার্কিং এর জন্য আপনারা পার্কিং টাইলস খুঁজতেছেন ভালো মানের, তারা কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারেন। এগুলো প্রাইস পড়বে অনলি 40 টাকা থেকে 85-90 টাকা পর্যন্ত আছে।
অসংখ্য ডিজাইন আছে।
খুবই চমৎকার, খুবই। এবং হচ্ছে এখানে আরো আছে আমাদের নতুন কিন্তু আরো কিছু কালার আসছে, এগুলো একদম ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ। আর যারা হচ্ছে ইন্ডিয়ান রাস্টিক নিতে চান, ইন্ডিয়ান রাস্টিকগুলো কিন্তু আমাদের হিউজ পরিমাণ আছে, হিউজ পরিমাণ ইন্ডিয়ান রাস্টিক আছে আমাদের কাছে। এগুলো কিন্তু আপনারা প্রাইস পড়বে হচ্ছে অনলি 200 টাকা থেকে 220 থেকে 30 টাকার মধ্যে।
আচ্ছা।
অনলি 200 থেকে 230 টাকার মধ্যে আপনারা এগুলো নিতে পারবেন। এখানে আছে হচ্ছে আমাদের দেশি কালেকশনগুলো রাস্টিকের। দেশি রাস্টিক কালেকশনগুলো কিন্তু অনলি 60 টাকা থেকে শুরু করে আপনারা পেয়ে যাবেন হচ্ছে 100 টাকার মধ্যে। এগুলো কিন্তু আপনার বিভিন্ন ব্র্যান্ডের হবে, সাইজও কিন্তু আলাদা আলাদা আছে। এবং এখানে আছে আমাদের রুফ Tiles কালেকশন। যারা রুফ Tiles নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রাইস পড়বে অনলি 50 টাকা থেকে শুরু করে 300 টাকা পর্যন্ত। হিউজ পরিমাণ রুফ টাইলসের কালেকশন আমাদের 100% চায়না, আমাদের রুফ টাইলসগুলো 100% চায়না হবে। আপনারা যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের প্রতিনিধি আপনাকে বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছানোর ব্যবস্থা করে দিবে আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।